রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদের অত্যন্ত প্রতিকূল একটা সময়ের মধ্য দিয়ে পার করে এসে সুন্দর একটি প্রোগ্রাম এ উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। সকলে আলহামদুলিল্লাহ। দুরূদ পেশ করছি মানবতার সেই মহান মুক্তির দূত, যাকে ঘিরে, যার জীবন নিয়ে আজকের এই আমাদের আলোচনা, সেই মহান মনিবের, সেই আমাদের প্রিয় নবীর প্রতি একবার দুরূদ পেশ করি সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করছি, সেই সকল মর্দে মুজাহিদদেরকে যারা তাদের নিজের জীবনকে আল্লাহর রাহে বিলিয়ে দিয়েছেন। এছাড়াও 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সকল ভাই, যে সকল ছাত্র শ্রমিক জনতা শাহাদত বরণ করেছেন, সকলে শহীদের আত্মার মাগফিরাত কামনা করে আমি মাত্র দুইটি কথা বলবো আর কি। দুইটি কথা হলো যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা হয়েছিল। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটি ভিশন আছে, প্রত্যেকটা ছাত্রকে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক হিসেবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রত্যেকটা ছাত্রকে তৈরি করতে চায়। একটি দেশকে পরিচালনা করার জন্য এই তিনটা জিনিসই যথেষ্ট আমাদের। তার মধ্যে প্রথম হলো আমাদেরকে একজন ছাত্রকে সৎ হতে হবে, একজন ছাত্রকে দক্ষ হতে হবে, একজন ছাত্রকে দেশপ্রেমিক হতে হবে। যদি এই তিনটা সমন্বয়ে আমরা একজন ছাত্রকে গড়তে পারি, তাহলে এই দেশকে আগামী সুন্দরভাবে গড়ার তৌফিক মহান রব্বুল আলামিন আমাদেরকে দিয়ে দিবেন। দ্বিতীয়ত, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একটি লক্ষ্য এবং একটি উদ্দেশ্য আছে। লক্ষ্য হলো আল্লাহ প্রদত্ত, রাসূল প্রদর্শিত বিধান অনুযায়ী একজন মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের লক্ষ্য উদ্দেশ্য। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সম্পর্কে আমাদের যে ভুল ধারণা আছে, এই ভুল ধারণাগুলোর অপনোদন করার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির পথে প্রান্তরে বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানে ইসলামের আওয়াজ ওঠানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। দ্বিতীয়ত, আজকে যেহেতু সিরাত, সিরাত নিয়ে এই যুবক বয়সের একটি কথা আমি বলবো, সেটা হলো আল্লাহ রাসূল সাল্লাম এই যুবক বয়সে একটি সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন, তার নাম অবশ্যই আমরা জানি। কেন প্রতিষ্ঠা করেছিলেন? এই সমাজে অন্যায়, অবিচার, ব্যভিচার, জুলুম, নির্যাতন, এইগুলার কারণে আল্লাহ রাসূল সাল্লাম হিলফুল ফুজুল নামে একটি সামাজিক সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই সংগঠনের আলোকে ইসলামী ছাত্র শিবির তার ছাত্রদেরকে যেভাবে সমাজের অন্যায়, অবিচার এবং ব্যভিচার থেকে এবং সমাজের যে বিভিন্ন ছাত্রদের মাঝে যে অনৈতিক কাজ, বিভিন্ন কার্যকলাপ থেকে দূরে রাখার জন্য আল কুরআন এবং আল হাদিসের আলোকে একজন মানুষ কিভাবে তার জীবনকে গঠন করতে পারে, এই গঠনমূলক কাজ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির করে যাচ্ছে। এই সময়, এই যুবক বয়সে আমাদের কি থাকে? দেহে থাকে অনেক বল, মনে থাকে অসীম সাহস। এই বল এবং সাহসের বিনিময়ে একটা বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার জন্য ইসলামী ছাত্র শিবির একটা